বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে এই বিকেলে টিপটিপ বৃষ্টিতে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা আজকে যাচ্ছি জুডিওতে। সবাই দেখছি জুডিওতে যাচ্ছে, আর জুডিওতে খুব ভালো ভালো নাকি কালেকশান এসেছে, তাই আমরাও চলে গেলাম জুডিওতে। আর সেদিন যেহেতু ছিল সানডে, তাই জন্য প্রচণ্ডই ভিড় ছিল। আমাদের এখানে কাছাকাছি জুডিও বলতে শ্রীরামপুর, তো আমরা সেখানেই চলে গেছিলাম জুডিওতে শ্রীরামপুরে। তো প্রচণ্ডই ভিড় ছিল, আর কিন্তু রাস্তার অনেক আওয়াজ আসছে, রাস্তার সামনে বাড়ি থাকলে যা হয়, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তারপর আমরা ঢুকে গেছিলাম, আর প্রচণ্ডই ভিড় ছিল যে কীভাবে কী ভিডিও করব বল মানে মানে বুঝতেই পারছিলাম না। আর আমি এই কুর্তিটা নিয়ে নিয়েছিলাম, আর এখানে কিছু টপের কালেকশান দেখছিলাম, সেরকম কিছু একটা ভালো লাগেনি। আমি তারপরে আমার যেগুলো দরকার আমি সেগুলো নিয়ে আমি বেরিয়ে গেছি। আমি এখানে যাচ্ছি একটা রেস্টুরেন্টে, যেহেতু খিদে পেয়ে গেছিলো শপিং করতে করতে, আর এখানে চলে এসেছিলাম আমরা। আর এখানে যে যতক্ষণ খাবার না আসলে কিছু ফটো ভিডিও আর তোমাদেরকে দেখাচ্ছিলাম ডেকোরেশনটা। আর এখানে আমাদের খাবারে ছিল হান্ডি চিকেন আর বাটার নান। তো এখানে আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তারপর আমাদের খাওয়া হয়ে গেছিলো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।